আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাইকে নিয়ে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন সকাল প্রায় 6টা বাজে। ফজরের নামাজটা পড়ে আমি একটু বাইরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। তো ঘরের চারপাশটা হেঁটে হেঁটে গাছপালাগুলো দেখলাম। তো আমার থেকে সকালের এই সুন্দর দৃশ্যটা দেখতে অনেক ভালোই লাগে। প্রায় অনেক দিন ধরে আমরা সকালে ব্যায়াম করতে যাইনি, এখন আর হাঁটাহাঁটিও করি না। আজকে অনেক দিন পর সকালে ঘর থেকে বের হয়ে একটু হাঁটাহাঁটি করলাম, সব কিছু একটু দেখলাম। সকালের দৃশ্যগুলো দেখতে কিন্তু খুবই মনোরম, পরিবেশ নিরিবিলি, ঠান্ডা। তো সবাই ঘুমাতেছে যার যার ঘরে সবাই। আমি একটু হাঁটাহাঁটি করে আবার ঘরে চলে আসলাম। আজকে আর নামাজ পড়ে আমি শুয়ে ঘুম যাইনি, এর কারণ হচ্ছে আজকে আমি আমার সেজে ননদের বাড়িতে যাব, ওদের জন্য রান্না বান্না করে নিয়ে যাব। রাত্রে খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে এখানে মুরগি, মাছ, গরুর মাংস এগুলি রেখে দিলাম নিচে নামিয়ে। এখন এগুলি বের করে দেখি সবগুলো বরফ গলে গেল। তো এখন সবগুলো পাতিলে ঢেলে নিতেছি, নিয়ে তারপরে ধুয়ে ভালো করে পরিষ্কার করে এরপর রান্নাটা বসিয়ে দিব। তো এখানে প্রথমত আমি মুরগিটা ঢেলে নিয়ে নিলাম। মুরগির মধ্যে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব কিছুক্ষণ। আর গরুর মাংস আর এখানে মাছ, তো মাছটাও আমি এগুলো পলিথিন থেকে বের করে এখন একটা পাতিলে নিয়ে নিলাম। তো পাতিলের মধ্যে কিছু পানি দিয়ে দিব, তাহলে বরফটা আরও ছেড়ে যাবে। তো এখন মাছগুলোকে আমি পানি দিয়ে ধুয়ে নিব ভালো করে পরিষ্কার করে। এখন মুরগিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আর এ চুলা দিয়ে আমি বসিয়ে দিলাম ডিম সিদ্ধ। তো ডিম সিদ্ধটা হতে হতে এদিক থেকে আমি মুরগিগুলো হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিতেছি। এগুলি ভালো করে তেলের মধ্যে একটু ভেজে নিব, তারপর রোস্টটা করে নিব। এভাবে রোস্টটা করলে কিন্তু আমার থেকে অনেক ভালোই লাগে। আজকে রোস্টটা কিন্তু খেতে খুব দারুণ লাগলো। তো রোস্টটা করে নেওয়া শেষ করে আমি হচ্ছে আফিফা সকাল সকাল মাদ্রাসা চলে যাবে, তার জন্য হচ্ছে খিচুড়ি রান্না করব। তো প্রথমে এখানে মুসুরির ডাল আর পোলাও চাউল একটা চালনিতে নিয়ে মিক্স করে হাত দিয়ে এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিব। আর এপাশ থেকে আমার রোস্টটা রান্না শেষ। রোস্টের কালারটা দেখতে যেমন, খেতে খুব দারুণ লাগলো, অনেক টেস্ট লাগলো।
এখানে খিচুড়ি রান্না করব। কালকে রাত্রের ভাত খাওয়ার পর যে মাংসের ঝোলগুলো ছিল সেগুলো দিয়ে আজকে খিচুড়িটা সকালে রান্না করব। তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করব না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর এখানে গরুর মাংসটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে এখন হাত দিয়ে মেখে মাংসটা রান্না বসিয়ে দিলাম। তো আমি হচ্ছে এখন একটু একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতেছি উপর নিচ করে মাংসগুলোকে। আর এ পাশ থেকে বসিয়ে দিলাম মাছ ভাজির জন্য একটা চুলার মধ্যে কড়াই। আর এ পাশ থেকেও মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে মেখে নিলাম, ডিমগুলো খোসা ছাড়িয়ে নিলাম। তো মাছ ভাজি শেষ করে তারপর ডিম ভাজিটা করে নিব। মাছগুলো ভাজা শেষ করে সে তেলের মধ্যে আবার ডিমগুলো ভেজে নিব। চুলার মধ্যে রান্নাটা বসিয়ে চলে আসলাম খাওয়ার জন্য এখন টেবিলে। তো সবাই ঘুম থেকে উঠে আসলো নাস্তা খাওয়ার জন্য। খিচুড়িটা টেবিলে নিয়ে আসলাম। তো আমরা বসে সবাই এখন খিচুড়ি খাবো, তাই সবাইকে প্লেটে প্লেটে বেড়ে দিয়ে দিলাম। তো এখন আমি প্রথমে খিচুড়িগুলো খেয়ে দেখলাম, খিচুড়িগুলো অনেক টেস্ট লাগলো খেতে, দারুণ লাগলো। কারণ মাংসের ঝোল দিয়ে রান্না করাতে খিচুড়িগুলো অনেক টেস্ট লাগলো। আর এই পাশ থেকে রান্না বান্নাগুলো আমার শেষ। তো আমি সবগুলো বাটিতে করে বেড়ে টেবিলের উপরে নিয়ে আসলাম। প্যানটা চালিয়ে দিলাম, কারণ ঠান্ডা না হলে এগুলোর মধ্যে ঢাকনা দেওয়া যাবে না। গরম গরম অবস্থায় ঢাকনা দিলে এগুলি হয়তো নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য আমি প্যানটা চালিয়ে এগুলি ঠান্ডা করে নিলাম। আর অন্যান্য কাজ করতেছি আমি। তারপর আমি গোসল করে রেডি হয়ে চলে যাব। তো কিন্তু এখানে আজকে ওনাদের জন্য রান্না করলাম মুরগির রোস্ট, গরুর মাংস, মাছ ভাজি, ডিম ভাজি, ভর্তা, পোলাও এগুলিই করে নিলাম। তো এখন হচ্ছে সব কিছু রেডি করে একটা ব্যাগে ঢুকিয়ে নিলাম। আমি আর নিয়াজ যাব। তো নিয়াজ হচ্ছে রেডি হয়ে সবগুলো হাতে নিয়ে বের হয়ে যেতেছে, তা আমি ওর পিছনে পিছনে যেতেছি। আমরা মা ছেলে দুজন মিলে বের হয়ে রাস্তায় এসে দাঁড়িয়ে কিছুক্ষণ গাড়ির জন্য অপেক্ষা করলাম। তারপর একটা গাড়ি আসলো, তো আমরা অটো রিক্সা করে উঠে চলে গেলাম। তো এখন রাস্তা দিয়ে যেতে যেতে নিয়াজ আমাকে অনেক কথা প্রশ্ন করতেছে, নিয়াজের সাথে আমি কথা বলতেছি। অবশেষে ঠিকঠাক মতোই আমরা দুজনে মিলে চলে আসলাম। তো এখন নিয়াজ হচ্ছে সব কিছু হাতে নিয়ে যেতেছে আর আমি রিক্সাওয়ালাকে ভাড়াগুলো দিতেছি। তো আমরা আসার পর দেখি ঘড়ি 12টা বাজে, ওনারা হচ্ছে চা বিস্কিট খেতেছে। তো আমাদেরকেও নাস্তা দিল, আম, নাশপাতি, মালটা এগুলি কেটে দিল। তা আমি খেয়ে নিলাম নিয়াজ আর আমি বসে। তারপর হচ্ছে নিয়াজ নামাজ পড়তে চলে গেল। নামাজ পড়ে আসার পর ওর ফুপু হচ্ছে আমাদেরকে ভাত দিয়ে দিল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।